এরকম ঝাল ঝাল রামেন খেতে আমার তো অনেক ভালো লাগে। বন্ধুরা, আপনাদের কেমন লাগে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ঝাল ঝাল রামেন কিভাবে বাসায় বানিয়ে খাবেন। এই স্পাইসি রামেন নুডলসটা সবার এতটা পছন্দের যা বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, চলুন খুব সহজে কিভাবে ঘরেই বানিয়ে নিতে পারবেন রামেন নুডলস সেটাই আজকে করে দেখাবো। রামেন নুডলসের একটা প্যাকেট কিনে এনেছি, যে প্যাকেটে মাত্র 4টা পিস থাকে। তো এই যে 4টা পিসের ভিতরে এখন আমি 3টা প্যাকেট রান্না করব। এই যে দেখুন, তার মশলাগুলো প্যাকেটের ভিতরেই দেওয়া আছে। এরপরে আমি একটা কড়াইতে কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তারপরে এখানে নুডলসগুলো ঢেলে দিতে হবে। তারপরে যে মশলাগুলো আছে সেইগুলো দিয়ে দিতে হবে। এটা হচ্ছে সবজি মশলা, রামেনের প্যাকেটের ভিতরে এই মশলাগুলো থাকে। একটা হচ্ছে সবজির মশলার প্যাকেট, আর একটা হচ্ছে মশলার প্যাকেট। এরপরে নুডলসটা সিদ্ধ হতে থাক। এরপরে আমরা এখানে রামেনের যে আসল মেন মশলাটা সেটা বানিয়ে নিব। তো এজন্য আমি এখানে 2 প্যাকেট রামেন নুডলসের মশলা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এরপরে দিয়ে দিচ্ছি, যেহেতু 3টা প্যাকেট এজন্য আমি 3 চামচ দিয়ে দিব টমেটো সস। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে নিতে পারেন কম বেশি করে। ঝাল যদি বেশি খান বেশি করে ঝাল দিয়ে নিতে পারেন, আর যদি ঝাল কম খান তাহলে কম করে দিয়ে নিতে পারেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 প্যাকেট চিলি সস। এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণের মতোই হবে। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপরে আপনারা এখানে পরিমাণ মতো দিয়ে নিতে পারেন লবণ। লবণটা কম করে দিলেই হবে, কারণ এখানে সব রকমের সসেই লবণ আছে। এরপরে নুডলসটা আমাদের সিদ্ধ হয়ে গেছে, নুডলসটা নামিয়ে ফেলেছি। এরপরে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গরম তেল। গরম তেলটা দিয়ে ভালো করে সবগুলো মশলা মিক্স করে নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমার সবগুলো মশলা মিক্স করে নিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিব নুডলস সিদ্ধ করাগুলো।
নুডলসটা হালকা গরম গরমে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। তো মশলাগুলোর ভিতরে এখন আমি সব নুডলসগুলো দিয়ে দিব। তো যেহেতু আমার এখানে 3 প্যাকেট নুডলস, আপনারা চাইলে কম করেও বানাতে পারেন। তো সবগুলো নুডলস এখন আমি এখানে দিয়ে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আপনারা আবারও বলছি, যেমন ঝাল খাবেন ঠিক সেমন ঝালটাই দিয়ে নিয়ে নেবেন। এই রামেন নুডলসটা আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে। এরপরে আমি একটা সিদ্ধ ডিম দিয়ে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি, আর এখানে কিছু শসা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে নিতে পারেন শসা, গাজর, টমেটো। তো এগুলোর পরে দেখুন মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর দেখতে কিন্তু অনেক স্পাইসি লাগছে। আশা করি এই রামেন নুডলসটা বাসার সবাই অনেক পছন্দ করবে। আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবারই অনেক পছন্দ। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।